I'm happy also to be with him again.
Were, were you a bit surprised that it was such a dominating one-sided win for Mohun Bagan?
No, I'm not surprised. They have a good team, so uh, I was expecting it.
And, and to be to be scoring in three goals, and how do you find McLaren? Means obviously first match he, he played from the start and he scored a goal.
Yeah. Yeah, yeah. I'm happy for him. Of course, it's new experience for him also, and uh, when he keeps scoring, it's, uh, it's good for him and the team also. So,
And do you reckon that the kind of form the Mohun Bagan are in now after this win, they would be favorites to win the match against East Bengal?
uh, it's hard to say that, but uh, hopefully they keep winning.
Hi.
And
That
Any comment about your ex uh, Mariners, Mohun Bagan Super Giant fans?
uh, I'm just, uh, I'm really appreciate all the love they're giving to me still, even I'm gone.
Johnny, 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 I guess, Johnny, one second.
So uh, I'm really happy.
This dominating win today
Very satisfied, <laughs> very satisfied, very satisfied.
means, um, um, did, did you ever thought that it would be such a one-sided affair? Means with it, the scoring three goals in the first half.
Uh, I would also say that they also played fairly well, but we were a superior team today.
की की car, कौन सा जो ऐसे कारण है आप देख रहे हैं हार के पीछे मोहम्मदन के?
देखिए, वो तो <laughs> कोच ही बताएगा, मैं नहीं बोल सकता हूँ, बट हम लोग के प्लेयर्स अच्छा खेले तो we are very happy, we are very happy.
Jamie Maclaren আজ প্রথম গোল করেছে, জেমি ম্যাকলরেন।
হ্যাঁ, প্রথম গোল করেছে আজকে, খুবই ভালো গোল করেছে, আর যা হেডার দিয়ে গোল হয়েছে একদম চাবুক মারছে।
সেটা নিয়ে কিছু বলো।
ফার্স্ট হাফে খেলেনি ভালো, সিলি গোল কনসিড করেছে, তারপরে কিছুটা ধরেছে।
ফেভারিট হিসেবেই তারা নেমেছিল আজকে খেলতে এই ডার্বিতে।
ফুললি ফেভারেট তো বলা যাবে না, কিছু ভালো পারফরমেন্স হয়েছে, তিনটে ম্যাচে চার পয়েন্ট, কিন্তু আজকে স্টার্ট ভালো হয়নি, তারপরে কিছুটা ধরেছে ওরা।
মাঠটাই কি সমস্যা হয়ে গেল? ছোট বড় বিষয় বলছেন
যদি না খেলে তাহলে মাঠে ব্লেম করে তো হবে না।
সাবিতা, এটা কি প্রেশার অফ এক্সপেকটেশন? কেননা মোহামেডান কিন্তু আহ, শুরুটা ভালো করেছিল এবং লাস্ট ম্যাচে চেন্নাইকে হারিয়ে যে কনফিডেন্সটা পেয়েছিল, তাতে কি মনে হয় যে একটা ওভার এক্সপেকটেশন না প্রেশার, কি জন্য আজকে এরকম ধরা দেখলো?
দুটোই নেই, on the day of the match anything can happen. ওরকম মেবি স্টার্ট ভালো হয়নি বলে তিনটে গোল কনসিড করেছে, আবার বলছে তারপরে কিছুটা ধরেছে। ইভেন মোহনবাগানকে সেকেন্ড হাফে বি কিছু সুযোগ পেয়েছে, মোহামেডান পেয়েছে সুযোগ, কিন্তু অন the whole আমি মনে করি দুটি টিম মানে যেরকম ডার্বি খেলা উচিত ওরকম হয়নি।
সাবিতা, এই যে তিন শূন্য ব্যবধানে পরাজয়, এটা কোথাও না কোথাও কি পরের ম্যাচে একটু এফেক্ট করবে মোহামেডানের?
প্রফেশনাল প্লেয়ার আছে, ওভারকাম হতে হবে। আর আমি তো বলেছি অফ ডে ছিল, তো ওর জন্যেই ফার্স্ট হাফে তাড়াতাড়ি গোল খেয়েছে। তাই এটা চিন্তা করে খেলে তো দেন ভেরি ডিফিকাল্ট হবে।
এক একটা টিমের জন্য হয়। আজকে এর আগে তিন গোলে ওরাও হেরেছে, আমরাও আজকে হেরেছি, এগুলো চলবে। এখন এটা খুব লং জার্নি আছে, এত ছোট না। এখন সবে তো তিনটে চারটে ম্যাচ হয়েছে, এখনও কুড়িটা ম্যাচ বাকি আছে। আজকে ওদের হোম ম্যাচ ছিল, আমাদের আওয়ে ম্যাচ ছিল। এবারে আমরা হোম ম্যাচ খেলবো, ওরা আওয়ে খেলবে। এখন এগুলো চলবে, অসুবিধা হবে না।
দেখো, এটা এটা খেলার মধ্যে ফুটবল, আজকে ফুটবল যেটা খেলেছে নো ডাউট মোহনবাগান অনেক ভালো খেলেছে।
একটা প্লেয়ার যখন তিন গোলে হেরে থাকে, যে কোনো টিম লাস্ট ম্যাচে তিন গোলে তারা হেরেছিল, তারা ডেসপারেটলি, যাকে বলা হয় না জখমি শের, তো যখন যখন সিংহ যখন জখমি হয়ে যায়, যখন আঘাত পেয়ে যায়, তখন আরও ডেসপারেটলি গোলের জন্যে চেষ্টা করে। তাহলে মোহনবাগান সেটাই করেছে। এবার আজকে আমরা হেরেছি, আমরাও নেক্সট ম্যাচ আমরাও ডেসপারেটলি এইভাবে গোলের জন্য আমরা আমাদের প্লেয়ার তাকিয়ে থাকবে, তাতে কোনো এ নেই। আমাদের আজকে ডে ছিল না, আজকে আমাদের এ ছিল না। প্রথম আইএসএল আমাদের, প্রথম ডার্বি আমাদের, আমরা এক্সপিরিয়েন্স হয়েছে, আমাদের প্লেয়ারের এক্সপিরিয়েন্স হয়েছে এবং তার জন্য মোহনবাগানের দর্শক আমাকে আমাকে একটা ফুলও দিয়েছে, তাকে অনেক অনেক ধন্যবাদ। আর সমস্ত দর্শককে আজকে আমি পুজোর শুভেচ্ছা, অনেক দুর্গাপুজোর শারদীয়া প্রীতির শুভেচ্ছা এবং শুভকামনা থাক।
আমাদের টিমের যা কোয়ালিটি, আমি বলেছিলাম ধৈর্য ধরো, ধীরে ধীরে ভালো খেলবে। তবে আজকের থেকেও আগের ম্যাচগুলো আরও ভালো খেলবে, একটু আমাদের ধৈর্য ধরতে হবে। আমরা ব্যাঙ্গালোর ম্যাচ হেরেছিলাম তিন গোলে, তার আগের ম্যাচ জিতেছিলাম। তো এই ম্যাচটা আমাদের জেতা খুব দরকার ছিল, তো সেই জন্য মোহামেডান ম্যাচ জিতেছি। এবার পরের ম্যাচ নিয়ে চিন্তা করতে হবে। লিগ তো আর একটা ম্যাচের নয়, লিগ অনেক বড়। তো সেখানে একটা ম্যাচ জিতলে তিনটে পয়েন্ট এলো, এটা একটা। এবার প্লেয়াররা আরও কনফিডেন্টলি পরের ম্যাচগুলো খেলতে পারবে।
দেবাশিস দা, ফেভারিট হিসেবেই ধরা হচ্ছিল মোহামেডানকে, তবে আজকের মোহামেডান যে পারফর্ম করলো মোহনবাগানের বিরুদ্ধে, এই বিষয়টা কি বলবে?
না দেখুন, পারফরমেন্স কোনো ম্যাচ ভালো হতে পারে, পারফরমেন্স কোনো ম্যাচ খারাপ খেলতে পারে, এটা তো একটা এত বড় লিগ, এটা তো হবেই। তো সেই জন্য তবে আমার মনে হয় আমাদের অফিসিয়ালদের আরও বেশি সংযম দেখানো উচিত। আমি বলতে বাধ্য হচ্ছি, আজকে খবরের কাগজে একটা অ্যাডভার্টাইজমেন্ট ওরা বার করে, কাক ময়ূরপুচ্ছ বললে ময়ূর হয় না, ময়ূর ময়ূরই থাকবে, মোহনবাগান মোহনবাগানই থাকবে। নিজেদের আইডেন্টিটি কারোর নষ্ট করা উচিত না। ওরা বড় ক্লাব, ওরা নিজেদের আইডেন্টিটি নিয়ে থাকুক না, কেন আরেকজনকে কপি করবে? পালতোলা নৌকা আমরাই, পালতোলা নৌকা আর কেউ হতে পারে না। তো সেই জন্যে আমরা আমরাই থাকবো, ওরা ওরা থাকবে। নিজেদের আইডেন্টিটি কখনো নষ্ট করা উচিত না। এটা খুব ছোট জিনিস, এটা ওদের বোঝা উচিত। তবেই ওরা কিন্তু বড়, আরও বড় হিসেবে পরিচিত হবে। কাউকে কখনো কপি করার দরকার নেই। যেটা এটা চিরকালই হয়ে এসছে, মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচটাকেই ডার্বি বলা হয়, আর কি মোহামেডান ইস্টবেঙ্গল বা মোহনবাগান মোহামেডানকে মিড অন বি বলা হয়। এটা আজ নয়, এটা বহুদিন ধরে বলছে। তবে আমি বললাম তো, ওরা আইএসএল খেলছে, ওদেরও এইগুলো ভাববার কারণ আছে। তবে আমার মনে হয় কর্মকর্তাদের আরও সংযম দেখানো, এটা মানি না। আমার প্রত্যেকটা প্লেয়ারকেই ভালো খেলতে হবে। একা ম্যাকলারেন খেলে মোহনবাগান জিতে যাবে? ম্যাকলারেন বড় প্লেয়ার, ভালো প্লেয়ার, ও আরও সময় পেলে আরও ভালো খেলবে। গোলটা খুবই ভালো গোল করেছে, ভালো খেলেছে। আমার বিশ্বাস ও আরও সময় পেলে, আরও খেললে, ওর আরও ফিটনেস লেভেল বাড়লে ও আরও ভালো খেলবে। এবং আমাদের প্রত্যেকটা প্লেয়ারের দরকার, এটা নয় যে ম্যাকলারেন ভালো খেললেই মোহনবাগান ভালো খেলবে, আমাদের প্রত্যেকটা প্লেয়ারই ভালো খেলা দরকার। ঠিক আছে, আর একটা ম্যাচ।
জয় মোহনবাগান।